আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। সাইপ্রাসের টুরিস্টিক একটি এলাকায় আমরা চলে আসছি। তো এটা হচ্ছে গির্না শহরে অবস্থিত। আপনারা অনেকেই জানেন, গির্নাতে যারা আছে অবস্থানরত তারা অনেকেই চিনে, হারবার যেটাকে বলা হয়, সাগর পাড়ে অবস্থিত। এখানে হচ্ছে যারা বিভিন্ন কান্ট্রি থেকে আসে তারা একবারের জন্য এখানে যে আসে না এমনটা না। সাইপ্রাসের যেটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ সবাই ঘোরার এবং দেখার মতো একটা জায়গা, সেটা হচ্ছে এই জিনিসটা হারবার। তো এটাই আজকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চাই যে সাইপ্রাসের যে সুন্দর দৃশ্যগুলি এগুলি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি এবং সাইপ্রাস সম্পর্কে যে অজানা তথ্যগুলি আছে এগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
You wanna know what's beginning of love? You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Feel like that. Lay your arms around me and stay with me. Feel like that. Lay your arms and stay with me, baby. Drawing a sign, I can't wait to start.